ভাই ভালোবাসার সেট কত ভাই?
আরে দৌড়, ভালোবাসা ভালোবাসা দুনিয়াতে নাই এখন ভাই, ভালোবাসা দরকার নাই, কারণ ভালোবাসা রান্না করতে হইলে ভাই চার পাঁচটা জিনিস লাগে।
ভালোবাসা ফালাই দিলেন,
আজকে জাপান থেকে রোবট নিয়ে আসছি,
কি কি লাগে? এইটা রান্না করতে কিচ্ছুই লাগবে না?
এটা কিচ্ছু দরকার নাই, ফ্রাই প্যান দরকার নাই, তাওয়া দরকার নাই, কড়াই দরকার নাই, ওভেন দরকার নাই, মাল্টি কুকার দরকার নাই, এক রোবটে সব রান্না হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট
কি কন মিয়া, তোতা পাখির মতো যা কইতাছেন এগুলা কি আসলে সম্ভব?
ভাই। এটা আমার কাজ না, এটা সম্পূর্ণ এই রোবটের কাজ। কারণ এটা মাত্র দশ থেকে বারো মিনিটে এই গরু গোশ রান্না করে দিবে ভাই,
কি কয়? এই যে নল্লি সহকারে গরুর গোস, ওই ম্যান নল্লি দুই দিনে নল্লি খাওয়ার যোগ্যই হয় না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই এই রোবটে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার নল্লিটা রান্না করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট একদম মোমের মতো গলে যাবে ভাই।
মুরব্বীরা খাইতে পারবো, বাচ্চারা খাইতে পারবো, কথা কম কাজ বেশি।
আবার আরেকটা জিনিস বলি, এই রোবটে যখন আপনি রান্না করবেন মাত্র প্রত্যেক মাসে দুইশো থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল দিবেন, এর বেশি আসবে না সর্বোচ্চ।
হ্যাঁ, এটা কি মানে নানির বাড়ির আবদার নাকি?
এটা ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার টেকনোলজি, যেখানে আপনার প্রত্যেক মাসে দুইটা সিলিন্ডার লাগে, সেখানে আমার এই রোবট আপনাকে রান্না করে দিবে দুইশো থেকে আড়াইশো টাকায়।
ও এটা ইনভার্টার আছে। হ্যাঁ ওকে ওকে,
এই রে বাবা রে বাবা, এই দেখেন কত বড় নল্লি না, দেখছেন?
হ্যাঁ নল্লি তো বিশাল দিছেন ভাই, নল্লি হইব তো
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই। দেখেন না একদম ছেদ করে উঠছে। এটা যদি আপনার ঘরে থাকে, এটার মধ্যে টোটাল চার কেজি পর্যন্ত রান্না করা যায়।
ভাই? কতটুক রান্না করা যাবে?
এখানে দুই কেজি আছে ভাই। চার কেজি গরু গোশ রান্না করবেন, এই গরু গোশটা রান্না বসাই দেয়া আপনার আর কোনো কাজ দরকার নাই, আপনি ঘুরে বেড়াবেন।
খাইছে আমারে, আমি ঘুরে বেড়ামো
এটা রান্না হওয়ার পরে অ্যালার্মের মতো তিনটা সাউন্ড করবে যে আসো আমার রান্না হয়ে গেছে, তিনটা ক্লিক করবে।
তাই নাকি? তাহলে তো এটা পুরো রোবট ভাই।
এটা ফুল রোবট। আবার আরেকটা যে রান্না হচ্ছে না, এই যে এটা কুলো নিয়ে রান্না করবেন, কোনো কারেন্টের শর্ট নাই, না না কোনো শর্ট নাই, কোনো গরম আসবে না, এই বডি গরম হবে না, কোনো শর্ট সার্কিট হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, শরীর পুড়ে যাব, এটা থেকে গরম হবো না কোনো? কি কন রাসেল ভাই, এই জিনিস কবে আইলো?
এটা নতুন আসছে, এটা হচ্ছে Panasonic Pro Plus, দেখছেন update দুই হাজার চব্বিশ সালের একদম আপডেটটা এটা।
Panasonic Pro Plus,
এবং এবং এটা দুইটা পাতিল, এটার ভিতরে আপনি যেমন এই যে এটার ভিতরে গরু গোশ রান্না করতেছেন না, এরকম আপনার আমরা পাতিল দিব দুইটা
দেখ শুনি কি কয়। আচ্ছা হ্যাঁ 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 ভাই, এই এত বড় নল্লিটা যে আপনি দিছেন, আল্লাহ না করুক এই নল্লি যদি লাইভের ভিতরে আমরা কাস্টমারের দেখাইতে না পারি, অডিয়েন্সদের দেখাইতে না পারি, দর্শকদের দেখাইতে না পারি, আব্দুল আজিজ ভাইরে দেখাইতে না পারি, কেমনে হইব ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমি আপনার আমি আপনার একটা কথা বলি, এই রোবটটা আজকে কোম্পানি বলছে ফ্রি দিতে, যেটা ফ্রি দিছে সেই ফ্রিটার মধ্যে কিন্তু আজকে রান্না করতেছি, সেটা জানেন না?
হ্যাঁ আচ্ছা, মানে
আমার কথা হচ্ছে এটা, এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে বলছে Panasonic একটা ফ্রি দিবে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
হ্যাঁ, এখন এই ফ্রিটার মধ্যেই রান্না করতেছি যে এটা রান্না হয় কিনা, একদম বাস্তবের কোম্পানির সাথে চ্যালেঞ্জে আছে।
আচ্ছা আচ্ছা, রান্না যদি হয় তাইলে আমরা এটা বেচবো।
রান্না যদি হয় তা তখন আমরা একটা অর্ধেক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে রোবট প্রেসার কুকার।
এত কিছু, সাবাস, এটাই তো দরকার ভাই, কোরবানি ঈদের আগে যা দেখাইলেন এটাই দরকার, সাবাস।
হ্যাঁ আজকে পানি দেন।
এখন কি ভাই, আমরা তো মাংস সিদ্ধ করতে দুই কেজি মাংস চার কেজি পানি দেই, আপনি কতটুক পানি দিবেন?
হ্যাঁ এখন এই যেটা আমি বসাইছি না, কোনো দরকার নাই, এটা ঠিক ঝোল যতটুকু খাবেন ততটুকু, কারণ সে পানি খাবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার ঝোল যতটুকু খাবেন ঠিক ততটুকু দিবেন। এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি,
এ এইটুক পানি দেবে মাংস সিদ্ধ, আলুই সিদ্ধ হইব না।
আর লাগবে না ভাই, আর দরকার নাই। এই যতটুকু দিচ্ছি না অতটুকু অনেক বেশি হয়েছে।
ওরে বাবারে, দেখছো নল্লিটা শালার,
বাপরে বাপ, অনেক বড় নল্লি ভাই এটা, ঠিক আছে?
এটা তো পুরো ম্যাজিক।
এখন এটার কাজ কি জানেন?
হ্যাঁ
ঢাকনাটা বসাবেন। ঢাকনা লাগানোর সিস্টেম দেখানোর আগে আরেকটা জিনিস বলে, এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম সিক্স লক প্রেসার কুকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে এটা এর আগে ছিল টু লক থ্রি লক, এখন কিন্তু সিক্স লক প্রেসার কুকার।
আচ্ছা,
অনেক সময় অনেকেই সিলিন্ডারে রান্না করেন, সিলিন্ডারে কিন্তু তাপটা অনেক কম আসে, কমিয়ে রাখে যেহেতু সিলিন্ডার ক্ষয় কম হয়।
ওকে, হুম, আচ্ছা, হুম।
কিন্তু যে কোনো মুহূর্তে ইঁদুরে যদি পাইপ কাটে বা যে কোনো মুহূর্তে আপনার এটার কিন্তু বাস্ট হতে পারে
ভাই সিলিন্ডার ঘরে রাখা মানে জেনে শুনে ঘরে একটা বোম রাখা, কিন্তু উপায় নাই মানুষের তো, এছাড়া কোনো উপায়ই নেই।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে উপায়, এই রোবট, এই যে আমি আপনাকে বলি, এটা আমি লক করে দিলাম না, এখন আমার কাজ কি থাকবে, এই যে এখানে একটু তাকান, এখানে কোম্পানি কত ধরনের অপশন দিচ্ছে।
উপায় হচ্ছে আমরা আজকে দেখাচ্ছি। হ্যাঁ, ওকে,
এই যে ক্যান্সেল, এখানে এই যে রাইস, একটা রাইস কুকারের কাজ হবে, একটা স্যুপ ওয়ার্মারের কাজ হবে, একটা রোস্টের কাজ হবে, একটা মিটের কাজ হবে, একটা হচ্ছে আপনার এই যে ফিশের কাজ হবে, একটা বেকিং।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিশের কাজ হবে, বেকিং,
মানে এই রোবটের মধ্যে সে বেকিং এর কাজও করতে পারবেন, বিরিয়ানি করতে পারবেন, স্টু করতে পারবেন, কেক করতে পারবেন।
ওকে,
এখন যেটা কি করছি, আমি মিট দিছি না, কত মিনিট?
হ্যাঁ, বারো মিনিট,
এই বারো মিনিট আমার এই মিট হয়ে যাবে
সাবাস।
Hundred percent.
আচ্ছা, হ্যাঁ
আরেকটা জিনিস বলি, এটাতে রান্নার বসানোর পরে আপনি রান্না পারেন না, আপনি বারবার নাড়তে পারবেন না, ছোট বাচ্চা আছে, অনেক মা বাবা আছে অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারে না, তাদের জন্য এই জিনিস না, আমি বলবো তাদের জন্য এই জিনিস।
হ্যাঁ, আর কোনো কাজ নাই। হ্যাঁ হ্যাঁ,
কেন? জাস্ট একটা ক্লিক করে ঢাকনাটা লাগাই দিবেন, হ্যাঁ ওয়ান টাচ, অটোমেটিকলি সে রান্না হওয়ার পরে আপনাকে ডাক দিবে, তিনবার অ্যালার্ম করবে সে যে আমার রান্না হয়ে গেছে।
মানে ওয়ান টাচ। একজন লিখছে Panasonic তো একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। জি অবশ্যই,
হান্ড্রেড পার্সেন্ট। আপনি জাপান, দুবাই, থাইল্যান্ড, সারা ওয়ার্ল্ডে কিন্তু Panasonic পাওয়া যায়, ঠিক আছে?
ইয়েস,
তো এটার সাথে কিন্তু আমাদের আজকে দুইটা পাতিল থাকবে, এই একটা পাতিল, এর আগে ছিল এক পাতিলের, এখন এই একটা পাতিল, এবং প্রত্যেকটা রোবট প্রেসার কুকারের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, আর এইটা কিন্তু একটা ফ্রি পাবেন আজকে।
এটা একটা ফ্রি থাকবে সম্পূর্ণ। কিভাবে ফ্রি পাবেন আমি আপনাকে বলে দিব।
আচ্ছা, ওকে,
এরপরে অনেকের আছে যে ভাই এটা তো ছোট, আমার আর একটু বড় দরকার, এটাও কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বড়,
এই দেখেন এখানে কি লেখা আছে, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। এটা হচ্ছে জাপান টেকনোলজির অ্যাসেম্বল চায়নাতে হয়, ঠিক আছে?
ওকে ওকে, হুম
আইফোনে কিন্তু আপনার আমেরিকান টেকনোলজি ভাই, চায়নাতে তৈরি হয়, তার মানে কিন্তু এটা চায়না না, সেটা আপনাকে বুঝতে হবে।
হুম, ওকে, হুম,
এই যে এখানে পানি আছে না, এখানে একবারে আপনি দুই কেজি পর্যন্ত চাল করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এইটা ভাত আবার ঠিকা দিব কেমনে?
কোনো ঠিকা লাগবে না, এটা অটোমেটিক মার শুকিয়ে ফেলবে ভাই, অটোমেটিক।
আচ্ছা,
এটাতে রান্না করলে ভাতটা পাবেন একদম ঝরঝরা, ঠিক আছে?
ওকে ওকে
মানে এটা এটা একই জিনিস, জাস্ট এটা বড় এটা ছোট। এটা তো আপনি ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি কাচ্চি সব রান্না করতে পারবেন, এটা তো রান্না করতে পারবেন, এটাও একটা ফ্রি থাকবে।
ওকে, আবার ভাত যাও হয়ে যাইব না তো নরম হইয়া?
আমি আপনাকে বলি, এক কেজি চালের সাথে এক কেজি পানি দিয়ে ঢাকনা লাগিয়ে সুইচ অন করে দিয়ে আপনি অফিসে চলে যান, চব্বিশ ঘন্টা পরে এসে দেখবেন খাবার গরম।
আচ্ছা আপনি লাগান, আমি সুইচ অন করবো।
আচ্ছা
এটা তাহলে এখানে আছে ক্যান্সেল দিলাম, এখন দিলাম রাইসে, বারো মিনিট সময় নিছে ভাই।
হ্যাঁ দেন বারো মিনিট নিচে আমি আপনাকে দেখাই দিই, বারো মিনিট আসছে রাইসে।
হ্যাঁ হ্যাঁ, বারো মিনিট, হ্যাঁ,
এই বারো মিনিট পরে দেখবেন সে ভাতটা একদম ঝরঝরা, একটা একটা করে আপনি গুনতে পারবেন,
মানে একটার সাথে একটা লাগবে না, যাও হয়ে যাবে না, ভিতরে পুইরাও যাবে না, পারফেক্ট রান্না।
লাগবে না। আর এই হান্ড্রেড পার্সেন্ট না, কিচ্ছু হবে না। আপনি এটা ঢাইলে দিবেন, পাঁচশোটা টিস্যু দিয়ে মুছতে হবে না, একটা ভাত পাঁচশোর সাথে লাগবে না, কারণ এইটার ভিতরে যে পাত্র আছে এটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইটের।
হয় কি ভাই, আপনি যেটা বলতেছেন আপনি জানেন, আপনি যদি এটা প্রমাণ করতে পারেন মানুষ এটা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বে।
হ্যাঁ, আমি আপনার সামনে চালটা ঢাইলা দিব, একদম ফুটবলের মতো থাকবে চালটা, যখন একটু নাড়া দিবেন সব হাত পা ছেড়ে দিব চাল, এভাবে রাইসটা হান্ড্রেড পার্সেন্ট আমি আজকে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এটা কিন্তু দেখাইতে হবে রাসেল ভাই। আমরা লাইভের শেষ পর্যন্ত আজকে আপনার সাথে আছি, দেখে যাব।
এটাও কিন্তু ফ্রি থাকবে, এটাও ফ্রি, এটাও ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে।
ওকে, এইটা এটাও ফ্রি পাবো কেমনে ভাই?
কিভাবে আমি বলতেছি, এটাতে কি বসাইছি?
আচ্ছা, রাইস,
রাইস। এটাতে টোটাল এক হাজার আইটেম রান্না করা যায়, এক হাজার আইটেম।
ওকে,
আপনি কেক বানাবেন পসিবল, বিস্কিট তৈরি করবেন পসিবল, খাবার গরম করবেন পসিবল, গ্রিল করবেন পসিবল, আপনি টিকা বানাবেন সেটাও পসিবল।
গ্রিল বানাবো, খাবার গরম করা কেমনে?
খাবার গরমে সেটা অপশন আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ
এখন আপনি আর কি করতে চান? রোস্ট করবেন, রোস্ট সেটাও পসিবল, রুটি ভাজবেন সেটাও পসিবল, হান্ড্রেড পার্সেন্ট পসিবল, পসিবল, সব হবে।
ডাল রান্না করবো, দুধ জাল দিব, পায়েস রান্না করম, বিরিয়ানি রান্না করম, নিহারি রান্না করম, কয় কি ভাই, সব কিছুই।
এক হাজার আইটেম বলতে থাকেন না, সব হবে। আবার এইটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা দুই হাত দিয়ে এভাবে কোলে করে ধরে রাখবেন, কোনো কারেন্টের শর্ট আসবে না।
হ্যাঁ, মরে যাবো কাল নগদে।
না ভাই, উল্টা পাল্টা কথা বললেন, আমি খালি পায়ে দাঁড়ায় আছি।
দেখেন দেখেন, এই যে ইলেকট্রিক লাইন আছে, বারো মিনিটের কাজ মাত্র দিছি, এই লোক এটা ধইরা আছে, দেখেন কিচ্ছুই হয় নাই।
হ্যাঁ,
ভাবতে পারে না ইলেকট্রিক ম্যান না, এও আমার মতো মানুষ, এই যে চিমটি দিলে ব্যথা পায়, দেখেন
কারণ কি আমি আপনাকে বলি, অনেকে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক রাইস কুকার বা এই ধরনের জিনিস ইউজ করতে চায় না যদি শর্ট খায়, বাট এটা আপনার জীবনের পরিপূর্ণ একটা নিরাপত্তা দিবে।
ভয় পায়, ভয় পায়।
নতুন একটা অ্যাপার্টমেন্টে উঠছেন, গ্যাস নাই, কি করছেন?
হুম,
সিলিন্ডার নিয়ে আসছেন, সিলিন্ডার তো কিনেন নাই, টাকা দিয়ে বোম কিনে আসছেন, যে কোনো মুহূর্তে উড়ে নিবে আপনাকে। বাট আচ্ছা, এটা হচ্ছে আমি আপনাকে বলি, যেটা সিক্স পয়েন্ট ফাইভ লিটার ছোট,
আচ্ছা, বিল কত আসবে মাসে? এইটা একটা ভালো প্রশ্ন ভাই। ভাই আমরা দুইশো তিনশো টাকার কোনো তাক লাগানো গল্প শুনতে চাই না, আমি রেগুলার ব্যবহার করবো। আজকে রাসেল ভাই সত্যি কথা কন।
আমি আপনাকে বলি এটা পার খাবারে, মানে এক একটা খাবারে এটা হচ্ছে আপনার ছয় টাকা বিল আসবে।
হ্যাঁ, আচ্ছা,
সরি, এক একটা খাবার বলতে এক ইউনিট খরচ হয় তিন বেলা রান্না করলে, মানে তিরিশ মিনিট রান্না করলে সে এক ইউনিট যায়।
এক unit, okay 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 ওকে,
তো তিনটা আইটেম রান্না করলে এক ইউনিট, ছয়টা আইটেম রান্না করলে দুই ইউনিট, ঠিক আছে?
আচ্ছা দুই ইউনিট, তাহলে সেই অনুযায়ী মাসে ষাট ইউনিট আসবে, এটার জন্য আলাদা।
তা আপনি হ্যাঁ হ্যাঁ
এখন বিদ্যুৎ বিল যদি কারো হচ্ছে সাত টাকা থাকে,
এক ইউনিটে তিন তিন আইটেম তো রান্না করা যায়, এক ইউনিটে ধরেন, আচ্ছা দুই ইউনিটে ধরেন, দুই ইউনিট, দুই ইউনিট কখনো আসে না,
এরপর আর দরকার দুই ইউনিট দিলে ষাট ইউনিট সর্বোচ্চ, এটা হলো সর্বোচ্চ, আসবে না, সেক্ষেত্রেও চারশো টাকা সর্বোচ্চ আসবে।
চারশো আসবে না। আমাদের কোম্পানির সিস্টেম হচ্ছে দেড়শো থেকে দুইশো, আর আমি বলছি দুইশো থেকে আড়াইশো, কারণ আচ্ছা তিনশো
হুম, আচ্ছা ধরেন তিনশোই হইলো, তারপরে সিলিন্ডারের খরচ কত?
মিনিমাম সতেরোশো, ষোলোশো থেকে সতেরোশো।
তাহলে সেই হিসেবে কি হইলো ভাই, চোদ্দশো টাকা।
দুইটা সিলিন্ডার যেই কাজে আসবে আপনি পাঁচশো টাকা দিয়ে ওই কাজটা সারা মাস চালাতে পারবেন।
ভাজি টাজিও করা যায়।
হ্যাঁ ভাই, সব হয় এটাতে। আমি কি বললাম আপনাকে, এটার সাথে একটা ব্লেন্ডার রাখছি কি জানেন, এটার নাম দিচ্ছি আমি পাগলা ব্লেন্ডার।
ওকে, ব্লেন্ডার তো ভাই, ব্লেন্ডার তো মার্কেটে অনেকই দেখছি, আবার পাগল ছাগলের কি আছে?
অনেক আছে আমার কাছে, অভাব নাই ভাই, বিভি
হ্যাঁ, এই যে আপনার কাছে আজনুরের ব্লেন্ডার, মিয়াকোর ব্লেন্ডার, অমুক তমুক, এই যে হ্যাভেলস পাওয়ার হ্যান্ড, নিয়ামা, আরে ভাই, আপনার কাছে দিয়ে চল্লিশ পঞ্চাশ পদের ব্লেন্ডার
সাহারা আছে, আপনি কত পদের ব্লেন্ডার চান, কিন্তু সব পদের ব্লেন্ডার কিন্তু আমি রিভিউ করি না।
লাইভে এটারে উঠাইছেন কেন?
এটা উঠাইছি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার, আর এটা হলুদ তিরিশ সেকেন্ডে পাউডার হয়, এই কারণে এটা উঠাইছি।
দেখান তাইলে তিরিশ সেকেন্ডে হলুদ পাউডার হয়।
এই দেখেন, এটা আমি বড়টা নিলাম না, মাঝারোটা নিচ্ছি।
আচ্ছা, হলুদ যেটা আমরা দেখাবো তিরিশ সেকেন্ডে এটার ভেতরে পাউডার হয়ে যাবে।
মাঝারো কন্টেনারটা দাও। হ্যাঁ,
আচ্ছা, এটা কন্টেনার কয়টা থাকবে? তিনটা।
এটা তিনটা থাকবে।
ওকে, তিনটা কন্টেনার থাকবে। যারা আছেন আমাদের সাথে লাইভে দেখেন।
আচ্ছা, এটাতে আমি বড়টাতেই করে দেখাচ্ছি। এই যে হলুদ, হলুদ দেখছেন?
আচ্ছা, হুম, ওকে, এই হলুদটা আমরা দেখে ফেলছি, ঠিক আছে, দেন হলুদ।
এই যে হলুদ ঢেলে দিলাম আপনাদের সামনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে ঢাললাম না। এখন আমি কি করব, এই ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই তিনটা কন্টেনার এটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
এখন যেটা কাজ থাকবে, আপনারা শুধু সময় গণবেন।
হ্যাঁ,
যদি তিরিশ সেকেন্ডের মধ্যে হলুদ পাউডার না হয়, এই ব্লেন্ডার লাইভের মধ্যে গিফট থাকবে, এটাও কিন্তু ফ্রি থাকবে।
আমারে দিয়ে দিবেন, আমারে আমারে দিয়ে দিয়েন, আমারে দিয়ে দিয়েন।
যদি হয় তাহলে ফ্রি থাকবে, না হলে ভাঙা ফেলাম এটা। এই দেখেন, অনেক ব্লেন্ডার পালস দিয়ে করতে হয়, বাট আমাদের এটা এত পাওয়ারফুল, একবারে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারেই যথেষ্ট,
একবারে দিবেন,
একবারেই।
একবারে, আর কিছু দরকার নাই, বন্ধ করবেন না। তুফান তুফান ভাই, হয়ে গেছে, এটার কাজ কিন্তু শেষ ভাই।
একটু ভালো করে করেন, আরো বিশ সেকেন্ড বাড়াই দিলাম,
আচ্ছা ঠিক আছে,
একবারে খাবারে দিতে যেতে পারি।
Hundred percent. বিসমিল্লাহ। দেখেন ভাই হলুদ,
আয়শা আক্তার বলতেছে অলওয়েজ আপনার লাইভ দেখি, দেখতে ভাল লাগে। দেখেন আয়শা আপু কি করে ফেলছি, এর নাম দিছে পাগলা।
দেখেন এটার পাগলা ব্লেন্ডারের কাজ হচ্ছে এইটাই।
এই দেখেন চমৎকার।
এই দেখেন হলুদ করে ফেললাম না।
হুম,
এখন যে কাজটা আমি আপনাকে একটা জিনিস আবার শিওর করে দিই, এই ব্লেন্ডার কিন্তু দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ওকে,
এই ব্লেন্ডারটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কেননা এটা হান্ড্রেড পার্সেন্ট কপার। আর এটা ব্র্যান্ডটা খুব মানে পরিচিত আপনাদের মুখে, এটা হচ্ছে রিকো এক হাজার ওয়াট, কিন্তু কাজ হবে তিন হাজার ওয়াটের।
আচ্ছা, রিকো রিকো কেমনে?
কেমনে? কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট, অনেকগুলো তিন হাজার ওয়াট দেওয়া, কাজ হয় ছয়শো ওয়াটের,
আচ্ছা, মানে অরিজিনাল থাকে না, খালি লেখাই যা লিখে দিলাম।
অরিজিনাল থাকে না। এটা যা আছে একদম সঠিক আছে, এক টানা তিরিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে
এবং এটা হচ্ছে এক হাজার ওয়াট, বিশ হাজার আরপিএম, মানে পার মিনিটে সে বিশ হাজার বার রান করবে।
ঠিক আছে।
এবং মেড ইন ইন্ডিয়া কিন্তু লেখা থাকবে, automatic circuit breaker, hundred percent copper. এবং এই বডিটা এবিএস।
আচ্ছা, ওই তাসনিম ভাই বলতেছে তিরিশ সেকেন্ডে বেশি লাগছে। আসলে ভাই আমি বিশ সেকেন্ড বাড়াই দিছি বাইরে লাইভের ভিতরে।
না, আমরা তো বাড়াই দিছি, আমি কি করব ভাই?
আমি বলছি যে একবারে ফুল ফিনিশিং করে দেখান, শুধু ভাইঙা দেখালে তো তার তরকারিতে যায় না।
জি জি।
এখন যে ফিনিশিংটা আছে এখন আমরা চাইলে তরকারিতে দিতে পারবো। ওকে
আচ্ছা, এটার যে বডিটা সেটা হচ্ছে এবিএস বডি।
হ্যাঁ হ্যাঁ
এটা যেভাবে সে এভাবে বাইরান কিচ্ছু হবে না।
ওকে, এইখান থেকে আবার প্রেশার আসতেছে।
আচ্ছা, এটা রান্না হচ্ছে, ঠিক আছে।
বাহ, চারপাশে ম্যাজিক নিয়ে দাঁড়ায় আছে আজকে রাসেল ভাই।
তো জি, তো এটার গ্যারান্টি থাকবে দশ বছর, এর মধ্যে যে কোনো প্রবলেম হবে এটা কিন্তু আপনারা একদম চেঞ্জ পাবেন।
আচ্ছা, শুটকি তো আমরা এই পাশে রাখছি, দেখবো, কিন্তু কথা হইতেছে এই যে শুকনা মরিচ, এটার কি পেস্ট করা সম্ভব?
হুম, হ্যাঁ জি, Hundred percent.
হ্যাঁ
এই পেস্টটা অনেকে করে দেখায় না, কারণ সব ব্লেন্ডারে দানা পেস্ট হয় না। বাট আমি চাই, আর আমি এটা কখনো পাউডার করি না, এটা সবসময় কিন্তু পেস্ট করি একটাই কারণ, কারণ পেস্টটা অ্যাকুরেট অল্প একটু দিলেই মানে তরকারির কালারটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে।
ওকে ওকে, মানে দানাগুলো আস্তে আস্তে থাকে। ওকে ওকে ঠিক আছে, চলেন আমরা এটা পেস্ট করে দেখাই।
আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। মরিচ করবো না আদা রসুন করবো?
না, আগে মরিচ করি। আদা রসুন ভাই আপনি হলুদ দেখানোর পরে এটা দরকারই পড়ে না, আমরা এখানে মরিচটা করে দেখাই দিই।
আচ্ছা, এই যে বিসমিল্লাহ,
ওকে
আমি ছোটটাই করি ভাই, যেহেতু আমার মরিচটা কম, ঠিক আছে।
আচ্ছা, ছোটটাই হবে।
আমি হান্ড্রেড ভাই, এটা সবটার মধ্যে সব হয়, ছোট আর বড় নাই। ছোটটাই করলে কি হবে?
জারগুলা কিন্তু দেখতে খুব কিউট।
আর এই জারের একশো বছর গ্যারান্টি ভাই।
কি কন, মানে যেটা নিয়ে কথা কই ভালো, সেটা নিয়ে আপনি এমন একটা আজগুবি কথা কন, মানে বিশ্বাস করতে কষ্ট হয়।
হ্যাঁ, আজগবি না ভাই, এটাই বাস্তব, এটা আজগবি না।
আচ্ছা
আমি যেটা বলতেছি আপনারা একদম লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন। যদি আপনার লাইফে এটা নষ্ট হয় আপনি এটা চেঞ্জ পাবেন ইনশাল্লাহ, অতটুকু গ্যারান্টি রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এটা এখন ভাই কোনো দানা রাখা যাবে না কিন্তু, বিচি টিচি।
কোনো দানা থাকবে না, একদম পেস্ট হবে। জাস্ট আমার একটু কাজ করার সুযোগ দিবেন।
ওকে,
এবং আজকে এই ব্লেন্ডারের দাম একদম ধামাকা একটা ডিসকাউন্ট দেবো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা একদম নগদে ডিসকাউন্ট থাকবে, মাত্র তিন দিনের অফার দিব।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে ঠিক আছে,
এই যে দিলাম, এই যে
এই যে আমরা বসায় দিলাম। ওয়ান টু থ্রি,
কোনো দানা থাকবে না, একদম পেস্ট হবে
দানা থাকবে না,
না, কোনো দানা পাবেন না আপনি,
শিওর তো?
হান্ড্রেড পার্সেন্ট শিওর।
সত্যি করে বলছেন?
যে
ভাই মরিচের একটা ঝাঁজ,
হ্যাঁ
সেটা কিন্তু আসলে বাটা মশলায় যে সুন্দর পাওয়া যায়, ওই রকমটা যদি পাওয়া যায় এটায়, তাহলে এটা এক কথায়
আছে ভাই মরিচের দানা, আমাকে একটু দেখান।
আরে মরিচের কোনো বিচি নেই।
এই দেখেন মরিচের বিচি কেউ খুঁজে পাবেন?
বাহ,
আমি চ্যালেঞ্জ করবো, মরিচের বিচি খাইলেও ভাই ওরকমই বাইর হয়। কিন্তু বিষয় হচ্ছে এমন একটা ব্লেন্ডার, এটা এই এই ব্লেন্ডারে একদম পেস্ট হয়ে গেছে,
এই ব্লেন্ডারে যায় দেখেন, মানে পেটের ভেতরে হজম করতে যায় যে জিনিস হজম করতে পারে না সেটা ব্লেন্ডারে হজম করে ফেলাইছে।
সেটা ব্লেন্ডারে হজম করতে পারে।
আচ্ছা এইটার ভেতরে একটু চাপা শুটকি করে দেখান না,
আচ্ছা যেহেতু মরিচ আছে না, আচ্ছা তার
যেহেতু আছে মরিচ আছে, আবার এখানে আপনার চাপা শুটকির আয়োজনও ভালো।
ভাই যে ঝাঁজ এত খাওয়া যাবে না, আর একটু কমায় দিই।
আচ্ছা ঠিক আছে। ও এই শুটকি পর আপনারা আবার খাবেন?
হ্যাঁ
ব্লেন্ডারে করা শুটকি খাওয়া যায়?
হান্ড্রেড পার্সেন্ট। কি বলেন? ব্লেন্ডারে বাটা, ব্লেন্ডারে বাটা আর হচ্ছে আপনার ওই যে পাটাপুতা বাটা তো সেম, কিন্তু পাটাপুতা তো ঐতিহ্য অনেকের বাসায় নেই, সেই ক্ষেত্রে ভর্তাটা খাওয়া পড়ে না।
ভালো হয়, ভালো হয়। হ্যাঁ,
বাট এই ব্লেন্ডার থাকলে, হ্যাঁ এই ব্লেন্ডার থাকলে কিন্তু পাটাপুতা দরকার হবে না, আপনি ইজিলি করতে পারবেন।
আবার পাটা পর্দায় কিন্তু করতে অনেক কষ্ট ভাই, এত সস্তা মনে করেন না। ওকে ঠিক আছে, চলেন দেখা যাক।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি একটু পানি দিয়ে নেই, হালকা একটু পানি লাগে এটার মধ্যে, যেহেতু জিনিসটা কম।
ওকে ঠিক আছে, আমরা হালকা একটু পানি দিই, কেউ চাইলে তেল দিয়ে দিবেন।
তেল দিলে অনেক স্বাদ হয়। বিসমিল্লাহ।
ওকে,
দেখেন তো ভাই ভর্তাটা, ওহ
আরে চমৎকার, খুব সুন্দর মিহি হয়েছে কিন্তু ভাই, মিহিন, চমৎকার
সেই একটা ফ্লেভার আসছে, একদম মিহি হয়েছে। এই যে
মিহিন হয়েছে, খুব সুন্দর একবারে যেরকম।
ভাই ব্লেন্ডার তো আসলে গ্রাম অঞ্চলও পাওয়া যায়, অনেক কোম্পানির ব্লেন্ডার পাওয়া যায়। আমি একটা কথা বলবো, আমাদের ব্লেন্ডারের সাথে কোনো ব্লেন্ডার কিন্তু কখনো আপনার মিলবে না। কেন?
আচ্ছা
আমাদের এটার যে বেসমেন্ট আছে এটা কিন্তু মেটাল, খেয়াল করবেন অনেক ব্লেন্ডারে এটা প্লাস্টিক থাকে, এই বেসমেন্টটা ফাইটা যায়, ফাটলে কিন্তু আর ইউজ করা যায় না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে
এটা মেটাল, আর এটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, কখনো জং মরিচা ধরলে চেঞ্জ পাবেন একশো বছর তাও। আর এটা যে মেশিন, এটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তিনটা জার থাকবে, একটা থাকবে দেড় লিটারের জার, একটা থাকবে এক লিটারের জার, আর একটা থাকবে হচ্ছে পাঁচশো এম এল এর জার, ঠিক আছে?
ওকে,
আর তিনোটাই আপনার একই সিস্টেমে ইউজ করতে পারবেন, এটার সাথে তিনটা। আর যেটা রোবট প্রেসার কুকার, এই দেখেন এখন কিন্তু রান্না হচ্ছে, এই যে আমি আবার হাতে নিলাম।
হ্যাঁ, হুম,
তো অনেকে বলতে পারে তখন তো রান্নাটা মাত্র বসাইছেন, তখন তো ধরছেন, এখন ধরে না। দেখেন একদম ঠান্ডা থাকবে কিন্তু, আপনি এটা বেডরুমে নিয়ে রান্না করবেন কেউ বুঝতেই পারবে না।
ওকে, আমি একটু হাত দিয়ে দেখবো।
হ্যাঁ হাত দেন, হালকা কুসুম কুসুম হালকা, মানে যেটা সহনশীল, ফিল হওয়ার মতো না।
বাহ, তাও ফিল হওয়ার মতো না। ওকে, আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই আপনি আরো প্রেসার কুকার রাখছেন।
ভাই এটা রাখছিস যেহেতু সামনে কোরবানি ঈদ, আজকে ঈদ উপলক্ষে এই যে যেটা বড়টা আছে এটা থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রথমে দুইজন ফ্রি পাবে, এটা একটা পাবে, এটা একটা পাবে, এটা একটা পাবে, তিনজনের তিনটা ফ্রি দেওয়ার পরে আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিব।
ওকে।
আর এটা রাখছি কি জানেন, এটা একটু ওয়েট করে দেখেন, এটা কিন্তু স্টিল, অনেক ভার, মিনিমাম কয় কেজি হবে আপনি বলেন?
ওরে বাবা, অনেক ওজন, ছয় সাত কেজি হইব, আর আর একটু বেশি বেশি মনে হইতেছে আমার।
না পাঁচ কেজি, না পাঁচ কেজি আছে, কারণ এটা সলিড এসএস, একদম জয়েন্টলেস, এটাতে কোনো জয়েন্ট নাই।
আচ্ছা, ওইখানে ধরাতে আমার মনে হয়েছে প্রচুর ওজন।
আপনি এক হাতে ধরছেন না এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জয়েন্টলেস, এটাও কিন্তু সিক্স লক। অনেক প্রেসার কুকার দেখছেন যে ভিতরে ঢাকনা থাকে, সেগুলো কিন্তু জীবনের কোনো নিরাপত্তা থাকে না, উপরের দিকে উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ,
বাট
ইভেন অনেকটা জায়গা ব্যাড ইউজ হয়, মানে ইউজই করা যায় না।
হ্যাঁ, আর
লিটার কিনছেন পাঁচ লিটার, হয়ে যায় দুই লিটার।
হয়ে যায় দুই লিটার, বাট এটা হচ্ছে জেনুইন লিটার। এবং আগের গুলা রাবার কিন্তু ছিল বাতের আংটির মতো, টান দিলে ছিঁড়া যেত, এটা দুইজন মিলা টান দিবেন কখনো ছিঁড়বে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাবারও পঞ্চাশ বছর চলে যাবে ইনশাল্লাহ, কখনো নষ্ট হওয়ার চান্স নেই। আর এটার একটা প্লাস পয়েন্ট কি, এটা কারেন্টের চুলা ব্যবহার করা যায়, ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে, গ্যাসের চুলা।
আচ্ছা, হুম,
মানে এটা থাকতে এটা কেন নেবেন, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, গ্যাস আছে, আপনি বসায় দিলেন, বা এটা তো রান্না হচ্ছে, মেহমানের চাপ আছে, এটা গ্যাসের চুলা বসায় দিলেন, বা এটা আপনার দরকার নাই যেহেতু গ্যাসের চুলা আছে, আপনি এটা ইউজ করতে পারেন।
আচ্ছা,
তবে এটা শত বছরের গ্যারান্টি, এটা যদি জং মরিচা কালো আসে সম্পূর্ণ চেঞ্জ পাবেন।
ওকে।
তো এটা হচ্ছে সাড়ে ছয় লিটার, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, এটা হচ্ছে সাড়ে তিন লিটার।
তো আমরা প্রাইস গুলা থেকে শুরু করি রাসেল ভাই।
হ্যাঁ প্রাইসটা আমরা বলে দিচ্ছি এখনই। আর এটা ব্র্যান্ডটা আমি একটু বলে দিই ভাইয়া, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, এই যে কিয়াম, এটা কিন্তু S S three zero four food grade, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা ডক্টর লোক বেশি ইউজ করে, কারণ ওনারা কিন্তু খুব অভিজ্ঞত।
এটা কিয়াম, okay, ইন্ডাকশনে সাপোর্ট করে তো? হুম,
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ছাড়া কিন্তু প্রোডাক্ট কিনে না। আপনি অ্যালুমিনিয়াম কিনবেন, কিছু নিকেল আসবে, সেটা পেটের মধ্যে মানে কোনো এক ধরনের এক ধরনের পাথর টাইপের সৃষ্টি হয়, বাট এটাতে কিন্তু খাবার রান্না করলে কখনো এরকম নিকেল উঠবে না।
ওকে। আলসারের সমস্যা জীবাণু পর্যন্ত থাকে। হুম,
এটা কিয়ামের প্রোডাক্ট।
আচ্ছা, আমরা এটার প্রাইস থেকে শুরু করি, চলেন।
আচ্ছা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড, আমরা এই প্রাইসে বিক্রি করি। বাট আজকের লাইভ থেকে আগামী তিন দিনের মধ্যে যারা কিনবেন তাদের জন্য আমরা দাম নিব খালি তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা কত লিটার?
এটা সাড়ে ছয় লিটার, সব থেকে বড়, মোটামুটি সাড়ে চার পাঁচ কেজি গরু গোশ আপনি রান্না করতে পারবেন, আর ভাত রান্না করলে দেড় কেজি করতে পারবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে, চলে গেল।
আর এরপরে আছে হচ্ছে সাড়ে পাঁচ লিটার,
হুম,
এই যে সাড়ে পাঁচ লিটার, যারা সাড়ে পাঁচ লিটারটা আপনি মোটামুটি তিন কেজি, আড়াই থেকে তিন কেজি গরু গোশ রান্না করতে পারবেন। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আমরা দিব মাত্র তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। ওকে,
আর যেটা সাড়ে তিন লিটার,
ছোট। হুম
যেটা সাড়ে তিন লিটার, এটা অনেকে ছোট ফ্যামিলি আছে যে অল্প পরিমাণে হাফ কেজি এক কেজি গোশ রান্না করার, এটার রেগুলার প্রাইস আমি যেটা ছিল এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আমরা দিব মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
হুম, ওকে, পঁচিশশো টাকা। এই প্রাইসগুলো কতদিন যার জন্য?
এটা আসলে দুই দিনের জন্য, যেহেতু সামনে কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে আমরা কিন্তু ধামাকা অফারটা দিব।
তিন দিন দেন মিনিমাম, তিন দিন, তাহলে চার দিন দেন,
তিন দিনই তো দিলাম, আজকে থেকে নিয়ে আগামী তিন দিনের মধ্যে না, তিন দিনের মধ্যে যারা কিনবে এই প্রাইসটা পাবেন।
তাহলে পাঁচ দিন দেন।
এই প্রাইসটা সবসময় থাকে না ভাইয়া, এটা আমাদেরকে আমাদেরকে কোম্পানি দেয় দুই দিন, ঈদের আর আছেই তো তেরো পনেরো দিন।
ধর মে ঈদের আগে একটা অফার দিবেন, মন খুলে দিতে পারেন না, এটা কি হইলো? আচ্ছা নেন, পাঁচটা দিনের লেগে দেন যান।
আচ্ছা দিলাম, পাঁচ দিনের ভিতরে যারা কিনবেন পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, সাড়ে তিন লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, ঠিক আছে।
ওকে, এবার ব্লেন্ডারে চলে আসি।
আচ্ছা ব্লেন্ডারে চলে আসলে, ব্লেন্ডারে হচ্ছে আমি আপনাকে বলি ব্লেন্ডার অনেক আছে, আমি আবারও বলি ব্লেন্ডার অনেক আছে, কোনটা কিনবেন আমার থেকে না কিনেন অন্য কোথাও থেকে যদি কিনেন অবশ্যই রিকো ব্র্যান্ডের দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা, দশ বছর গ্যারান্টি দিচ্ছি কিনা, তিনটা জারের নিচে মেটাল আছে কিনা জাস্টিফাই করে কিনবেন, ঠিক আছে।
হুম, ওকে,
যদি ব্লেন্ডার কিনতে হয় এটা রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, এটা আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
আজকে কত? আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট বলছিলেন, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমার মনে আছে ভাই, আপনার আপনার মনে না থাকলে আমার মনে আছে।
আমার মনে থাকে, আমার অডিয়েন্সের জন্য এক কথা একবার বলে দিলে ওটা মাথায় সেট হয়ে যায়।
এবং এটার মেশিনটার ওজন মিনিমাম আড়াই থেকে তিন কেজি, শুধু তামা দিয়েই তৈরি। স্পেশালি যদি বলতে চাই দশ বছরের আগে যে কোনো প্রবলেম হবে, যদি মেশিন জ্বলে যায় আমরা নতুন মেশিন লাগাই দিব, যদি ছোটখাটো সমস্যা আমরা ঠিক করে দিব।
আচ্ছা, এইবার আমরা আসি প্রেসার কুকার।
এটার ওয়ারেন্টি গ্যারান্টিতে আসি।
হ্যাঁ,
এটা হচ্ছে Panasonic। আপনি কোনটা রান্না হয়েছে কিনা আমি তো জানি না, এটা আর চার মিনিট আছে, চার মিনিট আছে।
রান্না কি হয়ে গেছে ভাই? এটার রান্না হয়ে গেছে, হয়ে গেছে মনে হয়।
আচ্ছা হয়ে গেছে, আমরা এখন ক্যান্সেল দিয়ে দিতে পারি।
আচ্ছা, ওকে
দেখেন যতটুক, যেহেতু চার মিনিট বাকি আছে আমরা একটু খুলেই দেখাবো।
ওকে, এটাও হয়ে গেছে মনে হয়।
এটা ছয় মিনিট বাকি আছে, এটা আরেক, আচ্ছা এটা খুলে দেন, এটা ক্যান্সেল ক্যান্সেল করে দেন।
আচ্ছা, এটা আমরা এই যে ক্যান্সেলটা করে দিই।
এই যে একটা জিনিস বুঝবেন, যদি আপনার ইনস্ট্যান্ট এটা খাবার নিতে হয় যে ভাই আমার এটা রান্না হয়ে গেছে কিন্তু এখন খুলতে পারতেছি না, এই প্রবলেমটা কিন্তু অনেকেই মনে করতে পারেন যে এটা প্রবলেম, আসলে না, এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ কিন্তু গ্যাস হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম
এই গ্যাসটা আপনি যখন বের করবেন এখানে একটা সেফটি বাল্ব আছে, এটা আপনি এভাবে এভাবে একটু আলগে দিয়ে ধরবেন বা একটা কিছু দিয়ে খুলে ফেলবেন।
হুম
এই যে আমি আপনাকে দেখাই, এই যে খুলে নিচ্ছি না, এখন এই গ্যাসটা বের হয়ে যাবে।
হুম,
আর যদি মনে করেন না আমি এখন খাবো না, গেস্ট আসতেছে বা আমি অফিসে চলে গেছি পরে খাবো, সেক্ষেত্রে কিন্তু এটা ওয়েট বাল্বটা খুলবেন না, এই হাওয়াটার মাধ্যমে এটা চব্বিশ ঘন্টা খাবারটা গরম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটারও একই সিস্টেম, এই যে আমি খুলে নিলাম, এই যে হাওয়াটা বের হয়ে যাচ্ছে।
ওকে, হুম
এখন ব্র্যান্ডটা পরিচয় করায় দিই। দেখেন প্রেসার কুকার কিন্তু অনেক আছে বাংলাদেশে, আপনি আসলে কোনটা কিনবেন? যেহেতু কোরবানির ঈদ, অনেক সময় হুট করে আসবে, আধা ঘন্টা মেহমান বসবে চলে যাবে, এই আধা ঘন্টা লাগবে না, বিশ মিনিটের মধ্যে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করতে পারবেন।
হুম, ওকে,
এটা হচ্ছে Panasonic Pro Plus।
হুম,
আর অরিজিনাল Panasonic এইভাবে বুঝবেন, একটা লোগো থাকবে, Japan Technology কিন্তু লেখা থাকবে।
Japan technology.
এবং এটা হচ্ছে সাড়ে ছয় লিটার।
ওকে
বাংলাদেশে যত প্রেসার কুকার পাবেন ছয় লিটার পাবেন, আমাদেরটা হচ্ছে সাড়ে ছয় লিটার, বারোশো ওয়াট। এটা model number A T P zero zero one, ঠিক আছে।
ওকে
এবং এটার সাথে কিন্তু দুইটা পাতিল, হ্যাঁ দুইটা হাঁড়ি, একটা ভাতের জন্য রাখলেন, একটা তরকারির জন্য রাখলেন।
ওকে, দুইটা হাঁড়ি থাকবে।
এটা মার্বেলের, এটা হচ্ছে সিরামিকের, ঠিক আছে।
ওকে, প্রাইস কত, ওয়ারেন্টি গ্যারান্টি কত?
তো এই যে বললাম, আমি আপনাকে একটা জিনিস বলছিলাম এটা ফ্রি থাকবে, এটা আসলে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে, এটা আমি প্রথমে বলি নাই, পরে বলে দিলাম।
হ্যাঁ
যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য এরকম একটা প্রেসার কুকার থাকবে। যারা সর্বোচ্চ শেয়ার করবেন প্রথম পাবে এই এটা বড়টা, সেকেন্ড পাবে এটা, থার্ড পাবে একটা ব্লেন্ডার। এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী তিনজনের জন্য এটা থাকবে।
ওকে
এখন আমি একটু খুলে দেখাই।
ওকে,
বিসমিল্লাহ ভাই দেখাবো,
আপনি একাই দেখবেন?
মাশাআল্লাহ। দেখেন দেখেন গরু গোশ কিন্তু দিছি এটা।
ওয়াও,
আমি আমি একটা আলু উঠাইয়া দেখাই,
চমৎকার ভাই। হুম হুম,
দেখছেন অবস্থা?
দারুন।
একটু নাড়া দিই।
এই তো ঝোল যা দিছিলেন তাই আছে।
একদম তাই, আমি আপনাকে কি বলছি যে এটা যা দিবেন তাই থাকবে, ঠিক আছে?
ওকে, এই দেখেন, হুম,
এটা আসলে অনেক গরম, খাওয়া যাবে না। নেহারিটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই,
এই দেখেন,
ওরে বাবারে উঠে না তো।
বাবা বিশাল বড়। এটা দেখেন, এটা কিন্তু চুপসায় গেছে নিহারিটা। নর্মালি রান্নাটা হইলে আমরা জানি নিহারিটা কিন্তু মাংসটা একটা সাইডে এসে চুপসায় যায়।
হ্যাঁ এই দেখেন আমাদের নেহারি কমপ্লিট,
দেখেন, ও আর ভিতরে ক্যালসিয়ামটা একটু ঘুরাই দেখাই, এই যে দেখেন, এই কিন্তু একবারে চায় রইছে। ও সেই
দেখছেন? দেখেন গরু গোশটার কালারটা দেখেন। রান্না কিন্তু আমিও পারি নাই, সব কেরেসমতি কিন্তু তার ভাই, ঠিক আছে?
ইয়েস।
অনেক আছে নতুন বিয়ে শাদী করছেন, রান্না পারেন না, মেসে থাকেন, একটা প্রেসার কুকার নিয়ে নিবেন, পুরো পরিবার শান্তি ভাই, এটা রান্না খেয়ে হাত চাটবে, ঠিক আছে?
আচ্ছা, এবার আমরা বলি যে ভাতের কি অবস্থা হয়েছে নাকি?
রাইসটা একটু দেখাই। হুম, এই যে দেখেন রাইসটা, বলছি না বলছি না একবারে ঝরঝরা থাকবে, পাইছেন?
ওয়াও, একদম ঝরঝরা দেখেন। ওয়াও,
একটা ভাত আর একটা ভাতের সাথে গনা যাবে, এ দেখেন,
সুন্দর।
দেখছেন ভাই?
ভাই এখন কোনটার কত প্রাইস বলেন?
একদম ধামাকা প্রাইসে থাকবে।
হ্যাঁ
যারা সব থেকে বড়টা নেবেন, এটা কিন্তু একটা পাতিল থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান, আট লিটার ভাত দুই কেজি হবে, গোশত পাঁচ কেজি হবে।
হুম হুম
এটা রেগুলার প্রাইস আমাদের ছিল নয় হাজার পাঁচশো টাকা, আমরা দেবো আজকে কত জানেন?
আচ্ছা, কত?
সাত হাজার পাঁচশো, ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো টাকা।
আর সর্বোচ্চ শেয়ার করলে এরকম একটা ফ্রি পাবেন আপনি। শেয়ার করতে থাকেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যে যেভাবে পারেন গ্রুপে শেয়ার করতে থাকেন।
ওকে ওকে,
যদি সর্বোচ্চ শেয়ারকারী হন এরকম একটা ফ্রি পেয়ে যাবেন। আর কিনতে গেলে সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
আর যারা Panasonic কিনবেন তারা পাবেন হচ্ছে দুইটা হাঁড়ি।
হুম ওকে,
হ্যাঁ, এরকম আবারও দেখাই দেয়, দুইটা হাঁড়ি। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আজকে আমরা দিব সাত হাজার পাঁচশো। এটাও সাত হাজার পাঁচশো, পাতিল দুইটা তাও সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো। বাহ, অর্ডার করার সিস্টেম কি কর?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে আমাদের ঠিকানা, এই যে Rasel enterprise, এটা হচ্ছে শপ নাম্বার নয়, বিশ্বাস বিল্ডার্স টাওয়ার।
Rasel enterprise.
এটা নিউ মার্কেটের ভিতরে কাঁচা বাজারের সাথে পড়ছে। বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় রাসেল নামে অনেক দোকান আছে, নয় নম্বর দোকান আসলে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পাবেন আপনি।
আচ্ছা।
Zero one six two four three zero four two four nine, Zero one seven zero seven five two six four five seven, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে,
অর্ডার করতে হলে প্রথমে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা বুঝিয়ে দিবেন। যারা তিনটে একসাথে কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে যে যেখানে নেবেন।
হুম, ওকে
অনেকে দেখা যাচ্ছে ভাই একটা ভিতর তরকারি বসালাম একই সময়ের মধ্যে, একই সময়ের মধ্যে আবার ভাত হয়ে গেল, একই সময়ের মধ্যে মশলা বেটে ফেললাম। তো সেক্ষেত্রে তিনটা যারা একসাথে কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে। তো আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।